সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে, অসংখ্য কর্মী নেওয়া হবে বিদেশে BANGLADESH সরকারের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এই দেখতে পাচ্ছেন job ভ্যাকেন্সি, এই যে বোয়েসেল সরকারি এম্বাসি, সরকারি লোগো। তো কিন্তু এখানে কিন্তু job ভ্যাকেন্সিতে অসংখ্য job রয়েছে। এখানে কোয়ালিটি সুপারভাইজার ভালো ভালো পদে পোস্ট পজিশনে আপনার চাকরিগুলো রয়েছে। সহকারী ব্যবস্থাপক, বেতনও কিন্তু অনেক। কোয়ালিটি সুপারভাইজার, তারপর প্রোডাকশন সুপারভাইজার, কোয়ালিটি চেকার, এগুলো বিস্তারিত আমি একটু পর জানিয়ে দেবো এদের কাজ কি এবং আবেদন প্রক্রিয়া সর্বশেষে হাতে কলমে দেখিয়ে দেবো। তো এই যে job ভ্যাকেন্সি, এখানে অসংখ্য job রয়েছে। আজকে প্রায় অসংখ্য বেশ কয়েকটা job circular এখানে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এই পেজটা কিন্তু সব আজকের job circular এ ভর্তি, এগুলো কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আশা করি এর ভিতর থেকে যে কোনো একটিতে আপনি সিলেক্টেড হয়ে আপনার চাকরি হয়ে যাবে, কম খরচে বিদেশে যেতে পারবেন। তো TTC তে কিন্তু আমাদের PDO ক্লাস গ্রহণ করতেছেন অনেকে এবং ইতিমধ্যে PDO ক্লাস গ্রহণ করে SMART CARD পেয়ে অনেকে বিদেশ গিয়েছেন, তাদের সাথে আমাদের সাথে ইতিমধ্যে কন্ট্যাক্ট হয়েছে। সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং ভালো থাকবেন আশা করি। এবং যারা যাবেন তারাও সরকারিভাবে যাওয়ার অনেকে যেতে চাচ্ছেন এবং অনেকে বেসরকারিভাবেও কিন্তু গিয়েছেন এবং যাবেন, TTC তে ক্লাস করতেছেন। আপনাদের জন্য সবার জন্য শুভকামনা রইল। আপনাদের পাশে আমরা সবসময় আছি দেশে বিদেশে, ঠিক আছে। বিদেশে গিয়ে কোনো আল্লাহ না করুক কোনো সমস্যা হলে বা যে কোনো প্রয়োজনে আমরা আছি, যে কোনো প্রয়োজন বলতে সবকিছু বোঝায় এর ভিতরে, ঠিক আছে। এটাকে আর আমরা বিস্তারিত বলতে চাচ্ছি না। যে কোনো প্রয়োজন মানে সব প্রয়োজনে আমরা আপনাদের পাশে আছি, আমাদের টিম আপনাদের পাশে আছে, সরকার আপনাদের পাশে আছে। তো আমরা এখন এখানে বিদেশি নিয়োগ দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য job circular দেওয়া হয়েছে। এখানে আবেদন প্রক্রিয়া সকল প্রক্রিয়া আমরা দেখাতে চাচ্ছি। তো এখন সরকারিভাবে যেতে হলে কিন্তু একদম কম খরচে আপনি যেতে পারবেন, কেননা অনেকে আমাদেরকে কমেন্টে বিশেষ করে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে আপনি আর্থিকভাবে সমস্যা, আপনি সরকারিভাবে কম খরচ কীভাবে যাবেন। এজন্য নিকটস্থ TTC তে আপনি একটা প্রশিক্ষণ গ্রহণ করুন, বিশেষ করে গার্মেন্টস ট্রেডের দেশে বিদেশে উভয় খাতে কিন্তু চাহিদা বেশি, কারণ মানুষের খাদ্য বস্ত্র অন্ন, এই যেখানে বস্ত্র কিন্তু একটা মৌলিক চাহিদা, এটা কিন্তু প্রয়োজন, এর চাহিদা সবসময় থাকবে এবং আছে, ঠিক আছে। তো এই গার্মেন্টস ট্রেডে আপনি কাজ শিখতে পারবেন। দেশেও কিন্তু যে কোনো একটা ড্রেস তৈরি করতে গেলে 500 টাকার নিচে ভালো কোনো ড্রেস তৈরি করা যায় না। আর যারা গার্মেন্টসে তারা কাজ করে, ঠিক আছে, machine operator, sewing machine operator যারা কর্মী। তো গার্মেন্টস কোনো আপনি যদি বেকার হয়ে থাকেন, গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণটা নিয়ে আপনি সহজেই যেতে পারবেন জর্ডানে, ঠিক আছে। তো এখন আমরা এই বিস্তারিত দেখতে পাচ্ছেন, এখানে job ভ্যাকেন্সি সবগুলো সরকারি। এখন আমরা যে কোনো একটা সিলেক্ট করব। এখানে সাপোজ আমরা কোয়ালিটি সুপারভাইজার, এটার বেতন বেশি, এবং সরকারি ব্যবস্থাপক ওয়েলফেয়ার, এই দুটো কিন্তু বেতন সবচেয়ে বেশি। এই দুটো না, এখানে 3-4টা আছে, এগুলো বেতন বেশি। তো আমরা চিন্তা করবো বেতন যেহেতু বেশি, এটা আমি বেতন করবো। সাপোজ এটা টাচ করলাম, এখানে টাচ করলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। এখানে বিস্তারিত লেখা আছে, আপনাদের বোঝানোর জন্য আমরা জুম করে নিই, এটাকে জুম করে নিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে আজকে বেশ কয়েকটা CIRCULAR রয়েছে, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করবো হাতে কলমে এবং আবেদন প্রক্রিয়ার সর্বশেষে আলোচনা করব। তো আপনাদের যদি সরকারিভাবে TTC কোনো প্রশিক্ষণ গ্রহণ করতে ইচ্ছুক হয়ে থাকেন, BANGLADESH এর যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের জেলার নাম লিখে দেবেন সঠিকভাবে, আমরা সেখানে লোকেশন দিয়ে দেবো, আমাদের টিম আপনাকে লোকেশন দিয়ে দেবে, সেখানে গিয়ে কিভাবে ভর্তি হবেন সকল বিস্তারিত আমাদের টিম আপনাকে জানিয়ে দেবে। সম্পূর্ণ ফ্রিতে আপনি কোর্সগুলো গ্রহণ করতে পারবেন এবং কোর্স প্রশিক্ষণ শেষে বিদেশে দেশে চাকরির ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের আওতাধীন বোয়েসেল। বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে স্থাপিত। এই তারিখটা আপনারা একটু জেনে যাবেন, কেননা সরকারিভাবে যেতে হলে একটা ছোটখাটো ইন্টারভিউ হয়, সেখানে এই জাস্ট শৌখিন এই মৌখিক প্রশ্নটা জিজ্ঞেস করে স্থাপিত এবং বোয়েসেলের ফুল মিনিং, ঠিক আছে। এটা আমরা যদি তারপর বলতে অসুবিধা হয় তাহলে লজ্জাজনক, কেননা এটা কিন্তু আমাদের সামনে সবসময় ভাসে। তো সরকারিভাবে jordan এর গার্মেন্টস কোম্পানি জিয়া অ্যাপারেলে পুরুষ ও মহিলা উভয় কর্মী নিয়োগ আজকে 8 অক্টোবর 2024, এই যে CIRCULAR টি দেওয়া হয়েছে আজকে একেবারে এটা লাইভে আপনি টাইম দেখতে পাচ্ছেন, এই 8 অক্টোবর 2024। এখানে আমরা বোয়েসেলের মাধ্যমে জর্ডানস্থ জিয়া অ্যাপারেল একটা বড় গার্মেন্টস কোম্পানি, এখানে পুরুষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পদের নাম ওয়েলফেয়ার অফিসার, বেতন $325, থাকা খাওয়া কোম্পানির। এটা কিন্তু প্রথমে আপনি যাওয়ার সাথে সাথে এই বেতনটা পাচ্ছেন এবং কিন্তু পরে আপনি আস্তে আস্তে স্যালারি বাড়বে। ওয়েলফেয়ার। তারপর এখানে রয়েছে পদের নাম কোয়ালিটি চেকার, বেতন $140। প্রোডাকশন সুপারভাইজার পদের নাম, বেতন $350। পদের নাম কোয়ালিটি সুপারভাইজার, বেতন $350। সরকারি সহকারী ব্যবস্থাপক ও ওয়েলফেয়ার, বেতন 850 দিনার। এগুলো কিন্তু বাইরের দেশের টাকায়। এখন আমরা চাকরির শর্তাবলী এবং সাক্ষাৎকার সময় যা যা নিতে হবে এগুলো নিয়ে একটু সবার শেষে আলোচনা করব, ঠিক আছে। আগে প্রত্যেকটা CIRCULAR নিয়ে আগে আপনাদের সাথে আলোচনা করি সুন্দরভাবে। এখানে লেখা আছে পুরুষ কর্মীদের ক্ষেত্রে কোঠা আছে। পুরুষ কর্মীদের ক্ষেত্রে আবেদনের সময় আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবে। আপনি ভিডিও দেখার সাথে সাথে যদি আবেদন করে ফেলেন হয়তো আপনার রোল নম্বর 1 হতে পারে, আর এক রোল নম্বরের কিন্তু ওনার অগ্রাধিকার সবচেয়ে বেশি, উনি 100% যেতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্ক http://brms. এটা আমরা আবেদনের লিঙ্ক আপনার কমেন্টে পিন করে দিয়ে দেবো, সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে, এর ভিতরে আপনাকে আবেদনটা সাকসেস করতে হবে। এখন আসি নেক্সট CIRCULAR টিতে। নেক্সট CIRCULAR টা হলো আপনার jordan এর নিউ সেঞ্চুরি কোম্পানি গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগ। এটা কিন্তু আজকের CIRCULAR মাত্র দেওয়া হয়েছে। এটাও কিন্তু আপনার পদের নাম মেশিন অপারেটর, এখানে মূল বেতন দেওয়া আছে। বয়স হতে হবে 20 থেকে 35, 18 বছর হলে আপনি আবেদন করতে পারবেন।
প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। নিকটস্থ TTC তে গিয়ে আপনি অভিজ্ঞতা সনদ এবং অভিজ্ঞতার প্রশিক্ষণ নিতে পারবেন। আপনার জেলার নাম লিখে দেবেন, আমাদের টিম আপনাকে সাহায্য করবে। তো এখানে লেখা আছে BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র TTC হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। TTC তে যে আপনি গার্মেন্টস ট্রেড রয়েছে সেখানে ফ্রি বিনামূল্যে প্রশিক্ষণ নিলে কাজ শেষে আপনাকে বিদেশে পাঠানোর অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত, আপনার ভিসা হাতে না পাওয়ার পর্যন্ত আপনাকে কাউকে কোনো ফি প্রদান করতে হবে না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন, ঠিক আছে। এখানে আমাদের ইমেল, ওয়েবসাইট দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, এগুলো সবার শেষে আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ঠিকানা সবকিছু। এখন আসি নেক্সট CIRCULAR. আজকে কিন্তু কয়েকটা CIRCULAR রয়েছে। এটা লেখা আছে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার, এখানে তারিখ দেওয়া আছে। বোয়েসেলের মাধ্যমে জর্ডানের rich pain international group limited, rich ধনী, পেইন আন্তর্জাতিক গ্রুপ লিমিটেড, এটা কিন্তু খুবই ধনী একটা আন্তর্জাতিক মানের গ্রুপ পেয়ে আপনার চাকরি নিতে পারতেছেন। পদের নাম মেশিন অপারেটর, এর উপরে TTC তে কোর্স রয়েছে, আপনি করে নেবেন, দক্ষ হয়ে যাবেন। কোর্স শেষে চাকরির ব্যবস্থা আছে। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা হতে হবে। আপনি বিদেশ যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতার কিন্তু তেমন একটা প্রয়োজন আহামরি নাই। এটা প্রয়োজন নেই কেন? এটা কর্মী, আপনি একজন কর্মী, আপনি বিদেশে কাজের জন্য যাচ্ছেন বা শ্রমিক, এক্ষেত্রে কিন্তু শিক্ষাগত যোগ্যতাটা তেমন দেখা হয় না। জাস্ট নিয়ম কানুনের জন্য 8 পাস বা এসএসসি পাস, এটা হলেই এনাফ, ঠিক আছে। কোনো মতে পাস হলেই এনাফ। কোনো পয়েন্ট যেমন 4 পয়েন্ট 3 পয়েন্ট এরকম জাস্ট না, আপনি জাস্ট পাস করছেন 33 পেয়ে বা জাস্ট বি গ্রেড সি যেমন গ্রেডই পান, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আপনি অনেকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন আমি পয়েন্ট এত পেয়েছি, আমি কি আবেদন করতে পারবো? এটা হচ্ছে চাকরির আবেদন, এখানে শিক্ষাগত যোগ্যতার তেমন একটা প্রয়োজন নেই, ঠিক আছে। তো আপনার কাজে যদি দক্ষ হন, আপনি ড্রাইভিং সব ধরনের গাড়ি চালাতে পারেন, এটাই আপনার জন্য এনাফ। আপনি ওয়েল্ডিং সব ধরনের ঝালাই আপনি দিতে পারেন, এটাই আপনার জন্য এনাফ, ঠিক আছে। তো এখানে লেখা আছে বয়স 20 থেকে এই বয়সের মধ্যে হতে হবে। BMET পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি আমরা এই যে কয়টা CIRCULAR দেখলাম, এই চাকরির শর্তাবলী, প্রত্যেকটা চাকরির শর্তাবলী নিয়ে এখন আমরা আলোচনা করব। দৈনিক আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। আপনার 24 ঘন্টার ভিতরে আপনি চাইলে 16 ঘন্টা বা 18 ঘন্টা ওভারটাইম করে এক্সট্রা ইনকাম করতে পারেন, তবে নিজের দিকে খেয়াল রেখে কাজ করবেন।
চাকরি চুক্তি এখানে দেওয়া আছে, নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসা, যাতায়াত ভাতা সকল যাবতীয় খরচ সরকার বা কোম্পানি বহন করবে। এই যে নিয়োগকর্তা মানে আপনার BANGLADESH সরকারের সাথে ওই দেশের কোম্পানির বড় বড় কোম্পানির সাথে চুক্তি হয় যে আমাদের দেশ থেকে এতজন কর্মী আপনাকে দিব, তার মানে BANGLADESH এর সরকার তাদের সাথে যোগাযোগ করে। ওই দেশের কর্মীর যদি কোনো সমস্যা হয়ে থাকে BANGLADESH সরকার তাদেরকে জিজ্ঞেস করবে আমার দেশের কোম্পানি কেন, আমার দেশের কর্মীদের আপনি আপনার কাছে গিয়ে এই সমস্যা হয়েছে কেন, কোম্পানি সরকারের কাছে জবাবদিহি করবে। তার মানে সরকারই এখানে মূল এজেন্ট হিসেবে কাজ করে, ঠিক আছে। সরকারের আওতাধীনে আপনি বিদেশে যাচ্ছেন, এটা সবসময় মনে রাখবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে বোয়েসেলের সার্ভিসের অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, 15% ভ্যাট, বোয়েসেলের রেজিস্ট্রেশন ফি, SMART CARD ফি ও এজেন্ট কল্যাণ ফি বাবদ সমুদায় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। PDO প্রশিক্ষণ ফি 350 টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, ঠিক আছে। সাক্ষাৎকার সময় যা যা অবশ্যই সঙ্গে নিতে হবে। 1, 4 কপি PASSPORT সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, এটা মাস্ট নিতে হবে। মূল PASSPORT, একাধিক PASSPORT থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তবে মূল PASSPORT এর ছবি সংযুক্ত এক সেট প্রিন্ট কপি নেবেন আর 4 সেট ওটার ফটোকপি নেবেন। এটা বিভিন্ন জায়গায় দিতে হবে, এজন্য আপনার লাগবে। বর্তমানে অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড, অনেকে আছে BANGLADESH এ বিভিন্ন কোম্পানির চাকরি করে কম বেতনে, তারা উচ্চ বেতনের জন্য সরকারিভাবে কম খরচে বিদেশে যেতে চায়। তারা ওই যে প্রশিক্ষণ তাদের যে চাকরি ছিল ওটার একটা প্রত্যয়নপত্র বা হাজিরা কার্ড নিয়ে যাবেন। এটা একটা কিন্তু অভিজ্ঞতা, ঠিক আছে। আপনি যে চাকরি করছেন এই দেশের নিয়ম কানুন জানেন, বিদেশে গিয়ে আপনি সাকসেস হবেন, এটা একটা অভিজ্ঞতা। যত অভিজ্ঞতার সনদ আছে সব নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। শিক্ষাগত অভিজ্ঞতা সনদ যদি থাকে, শিক্ষাগত যোগ্যতার দরকার নেই, তবে যদি থাকে সঙ্গে নিয়ে যাবেন। এখানে লেখা আছে যদি থাকে, না থাকলেও সমস্যা নেই। ভোটার আইডি কার্ড মাস্ট নিতে হবে। উল্লিখিত কাগজপত্রের সাথে আগ্রহী প্রার্থীদের এই তারিখের ভিতরে আপনার 8 ঘটিকায় আপনার কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র দারুস রোড, মিরপুর, ঢাকায় যেতে হবে, মেসেজ যদি আসে। এছাড়াও প্রবাসী বন্ধু কল CENTER 16135 এ যোগাযোগ করা যেতে পারে। অনলাইনে আবেদন আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণের সুযোগ তৈরি করে দিবে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করতে হবে না। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত, ভিসা হাতে না পর্যন্ত বোয়েসেলকে সহ কাউকে কোনো ফি প্রদান করতে হবে না বিধায় সকল চার্জ ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। আপনাকে নির্দিষ্ট সর্বোচ্চ 56,350 টাকা দিতে হতে পারে। এটা দিবেন তখন যখন আপনার ভিসা আসবে সরকারিভাবে সরকারি ব্যাংকে এবং মানি রিসিপ্ট গ্রহণ করবেন, সেটার সাথে রেখে দিবেন। এবং আপনি চাইলে কিন্তু ঋণ নিতে পারবেন, যারা আর্থিকভাবে সমস্যা, BANGLADESH সরকার আপনাকে সহায়তা করবে। আপনাদের যদি সাপোর্ট পায়, আপনারা যদি সাড়া দেন বেশি যে হ্যাঁ আপনি কিভাবে BANGLADESH সরকার সহযোগিতা নিয়ে ফ্রিতে বিনামূল্যে ঋণের মাধ্যমে বিদেশ যেতে পারবেন, এটা নিয়ে আমরা আপডেট জানিয়ে দেবো যদি আপনাদের সাড়া পাই। তো নেক্সট circular টি হলো, এটা কিন্তু এখনো চলমান। এই circular টা কিন্তু গতকাল 7 সেপ্টেম্বর 2024 circular টি দিয়েছেন।
এটা কিন্তু সবচেয়ে সহজ। Machine operator, quality controller, quality association, রাঁধুনি কুকার, রাঁধুনি সহকারী, পরিচ্ছন্ন কর্মী, এই কিন্তু অসংখ্য এগুলো কিন্তু চাকরির CIRCULAR রয়েছে, ঠিক আছে। তো আমরা কিন্তু সবগুলো বিষয় নিয়ে আমরা আশা করি আলোচনা করেছি, এখানে সবগুলো বিষয় আমাদের আলোচনা করা হয়েছে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সুন্দর করে কমেন্টে লিখে দেবেন, আমাদের টিম সবসময় আপনাদের কমেন্টের সাথে সাথে অ্যান্সার দিয়ে থাকে। তো এই যে বিদেশি নিয়োগ, এখানে আমরা কি করব, আমাদের এখন আবেদন প্রক্রিয়া দেখতে হবে। আবেদন প্রক্রিয়া দেখার জন্য আমরা চলে যাব গুগলে, গিয়ে সার্চ করব। যদি নিজে নিজে আবেদন করতে চান গুগলে গিয়ে সার্চ করবেন brms.boesl.gov.bd। এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আমরা হোমে টাচ করবো, এভাবে চলে আসবো। এটা এভাবে ইংরেজিতে থাকবে। এখন একটা কথা, আপনি কিন্তু সুন্দরভাবে সকল ইনফরমেশন দিয়ে আবেদন করতে পারবেন না। মোবাইলে আবেদন করা একটু টাফ, কেননা বড় একটা ফর্ম আসে, সেটা ফিল আপ করতে হয়। তো আশা করি মোবাইলে আবেদন করতে আপনার কষ্ট হবে। আপনি নিকটস্থ যে কোনো কম্পিউটারের দোকান বা কম্পিউটার CENTER অথবা নিকটস্থ TTC তে গিয়ে আপনি আবেদনটি করে নিতে পারবেন। আপনি যদি বলেন যে এই CIRCULAR টিতে এই লোকেশনে গিয়ে আপনার আবেদন করে দেন, তারা করে দেবে, ঠিক আছে। অনেকে চেষ্টা করছেন আবেদন করতে, মোবাইল থেকে করাটা একটু টাফ, এজন্য বলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এটা এরকম থাকবে। আপনি যদি একদম নতুন হন, কখনো সরকারিভাবে বিদেশ যাননি, কখনো আবেদন করেননি, কখনো বোয়েসেলে ঢোকেননি, তাহলে আপনাকে একটা কাজ করতে হবে সম্পূর্ণ ফ্রিতে। এই যে এখানে রেজিস্টার করুন, ঢোকার পর এখানে টাচ করবেন, টাচ করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমাদের যা করতে হবে, ইন্টারফেসটা এরকম চলে আসলে আমরা এখানে বোয়েসেলের মাধ্যমে অনলাইনে চাকরি আবেদনের ধাপসমূহ, আমরা এই যে এখানে নিজের নাম লিখবো, তারপর মোবাইল নম্বর পছন্দ অনুযায়ী পাসওয়ার্ড দিব একটা, তারপর মোবাইল একটি ওটিপি গ্রহণের মাধ্যমে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে, তারপর মোবাইলে ওটিপি কোড প্রদানের মাধ্যমে ভেরিফিকেশন সম্পন্ন করতে হবে। গো টু অ্যাকাউন্টে ক্লিক করে প্রদত্ত মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন সম্পন্ন করতে হবে। লগ ইন সম্পন্ন করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এরকম একটা ইন্টারফেস আপনি দেখতে পাবেন, এইরকম। এই যে 5 ধাপ সম্পন্নের পর চাকরি আবেদনের স্টার্ট অ্যাপ্লাই এ ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করতে হলে আপনি এরকম চলে আসবে, এরকম চলে আসলে আপনি এরকম দেখতে পাবেন। সাপোজ এই যে এরকম এরকম চলে আসবে আপনার রেজিস্ট্রেশন হয়ে গেলে। এটা কিন্তু এই বিদেশি নিয়োগ অসংখ্য CIRCULAR রয়েছে job ভ্যাকেন্সিতে। তো এখন আপনি চাচ্ছেন যে আপনি এই সহকারী ব্যবস্থাপক ওয়েলফেয়ারটা আবেদনে করবেন, তাহলে বিস্তারিত টাচ করবেন। টাচ করলে ওই যে তখন আপনি পাসওয়ার্ড মোবাইল নাম্বার দিচ্ছেন, ওটা দিয়ে আপনি এখানে অ্যাপ্লাই এ টাচ করবেন, এই যে এখানে। তবে অ্যাপ্লাই করার আগে এখানে অ্যাপ্লাই এর প্রসেস লেখা আছে, সুন্দর করে আমরা বিস্তারিত মনোযোগ দিয়ে পড়বো। পড়ার পরে যেহেতু আমরা আবেদন করব, আবেদন টাচ করবো, টাচ করলে এরকম চলে আসবে। তখন ওই পুরো বিগত যে আপনি একটা ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়েছেন ওই ফোন নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনার, যেহেতু আপনি সরাসরি আবেদন করে যাচ্ছেন, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান দিয়ে লগ ইন করলে আপনার একটা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এই যে এখানে আপডেট job অ্যাপ্লিকেশন ফর্ম, এটা হচ্ছে জবের অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে আপনার NID card, phone number, date of birth, age বয়স, তারপর জেন্ডার, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, বিবাহিত বৈবাহিক অবস্থা, PASSPORT ইস্যু নং, passport number, passport expire date, religion ধর্ম, ফোন নাম্বার, হাইট, তারপর desired salary, application bank account number. প্রবাসী কল্যাণ ব্যাংক সরকারিভাবে যারা বিদেশে যায় প্রবাসী কল্যাণ ব্যাংকে অ্যাকাউন্ট খুলে সেখান থেকে সরকারি সহায়তা নিতে পারে। এগুলো নিয়ে আমরা আপডেট দিব যদি আপনার সাড়া পাই, কিভাবে আপনি সরকারি সহায়তা নিয়ে বিদেশে যাবেন এজন্য। তো এখানে language proficiency, licence, driving licence থাকলে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স এনি কান্ট্রি, আপনার কাজের দক্ষতার সার্টিফিকেট, ঠিক আছে, এগুলো বিস্তারিত কিন্তু এখানে সুন্দর করে ফর্মটা ফিল আপ করো। ফিল আপ করে আমরা যদি এখানে আবেদনে লগ ইন, এখানে আবেদন লেখা থাকবে, সেখানে টাচ করলে আমাদের আবেদন হয়ে যাবে। তো আশা করি বিস্তারিত সবকিছু বুঝতে পারছেন এবং যে কোনো প্রয়োজনে আমাদের টিমের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। যারা নতুন অবশ্যই Basic IT School চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রবাসী সাপোর্ট নিতে সবসময় পাশে থাকবেন এবং আপনাদের পাশে আমরা আছি, সরকার আছে, এটা একটা সরকারি আপডেট বিষয়। তো দেখতে পাচ্ছেন সকল এখানে বিস্তৃত আছে। তো আশা করি আবেদন করতে পারবেন। আমাদের টিম আপনার কমেন্ট বক্সে আবেদনের লিঙ্ক দিয়ে দেবে, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। এবং নিকটস্থ ttc তে আপনি গিয়ে প্রশিক্ষণ গ্রহণ করুন, কেননা হাতের কাজ যে জানে তার কোনো সবসময় অগ্রাধিকার থাকে, ঠিক আছে। বিদেশে কিন্তু হাতের কাজের চাহিদাই বেশি সবচেয়ে।